সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, মিঠামইন এসবের জায়গার আপনারা অনেক নাম শুনছেন, খুব সুন্দর জায়গা। কিন্তু আমাদের এই গৌরনদীতেও সুন্দর একটি বিল বলেন বা হাওর বলেন সেটাও আছে। এটা হচ্ছে গৌরনদী মাহিলাড়া থেকে একটু ভিতরে ছয় গ্রাম রোডে বাগার গ্রামের মধ্যে। দেখুন কত সুন্দর, অপূর্ব সৌন্দর্য, দেখার মতো দৃশ্য। দুপাশে হাওর, মাঝখানে ছোট্ট একটা পথ। আমি অবশ্য মোটরসাইকেল নিয়ে এসেছি, এখানে ভ্যান রিক্সা চলাফেরা করা যায়। ছোট্ট একটা রাস্তা, খুব সুন্দর। এবং আরেকটু সামনে গেলে এখানে বোটিং করা যায়, বোট আছে। আর এই হাওরের একটা প্রান্তে ছোট ছোট ঘরের মতো আছে হাওরের ভিতরে, খুব সুন্দর জায়গা। এখন আমি সেখানে যাব, তার আগে এখানে কিছু সময় থাকি। দেখুন এখানে সৌন্দর্যটা। আসলে এখন একটা মেঘলা আকাশ তো, এজন্য আমার ক্যামেরায় এই দৃশ্যটা এত সুন্দর আসছে না, কিন্তু বাস্তবে যখন আসবেন তখন অনেক সুন্দর দেখাবে। এই যে হাওরের মাঝখানে এই গাছগুলো দেখা যাচ্ছে, একটা দ্বীপের মতো, নৌকা নিয়ে ওটার মাঝখানে যাওয়া যায়, অনেক সুন্দর। আর এখানে কিছু বাড়িঘরও আছে। যাই হোক, যারা টাঙ্গুয়ার হাওর যেতে পারেন না, মিঠামইন যেতে পারেন না, তারা সাধ্যের মধ্যে সবটুকু এখানে ঘুরে যাবেন, ভালো লাগবে। একটা বিকেল আপনার খুব সুন্দরভাবে কেটে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।